জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে ধূপগুড়ির শালবাড়িতে দু হাজার বাইশ সালে গোবিন্দ মণ্ডল নামে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যার অভিযোগে দীর্ঘদিন ধরে চলা মামলায় অবশেষে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও একজনের দশ বছরের সশ্রম কারাদণ্ড। জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে ধূপগুড়ির শালবাড়িতে দু হাজার বাইশ সালে গোবিন্দ মণ্ডল নামে এক ব্যক্তিকে নৃশংসভাবে কুপিয়ে খুনের ঘটনায় জলপাইগুড়ি জেলা আদালত রায় ঘোষণা করল। এই মামলায় মোট নয় জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। দীর্ঘ তিন বছর ধরে জলপাইগুড়ি জেলা আদালতে মামলাটি বিচারাধীন ছিল। আজ থার্ড কোর্টের অ্যাডিশনাল সেশন জজ বিপ্লব রায় পাঁচজন অভিযুক্তের বিরুদ্ধে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করেন। এর মধ্যে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং একজনকে দশ বছরের জেলের নির্দেশ দেওয়া হয়েছে। বাকি অভিযুক্তদের প্রমাণের অভাবে খালাস করা হয়েছে। সরকারি পক্ষের আইনজীবী স্পেশাল পাবলিক প্রসিকিউটর প্রসেনজিৎ দেব জানান, এই মামলায় মোট বারো জন সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারক এই বিচারক এই রায় ঘোষণা করেন।
কাকা, কিছু বলবেন? কি হলো ঘটনাটা, কি বললেন, বলবেন?
আজকে আহ, কি সাজা ঘোষণা হলো শালবাড়ি কেস?
হ্যাঁ, আজকে এই ধূপগুড়ি পিএস কেস নাম্বার দুশো ছিয়ানব্বই দু হাজার বাইশ, এই কেসটাতে পাঁচজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো এবং এই ঘটনাটা চোদ্দো পাঁচ দু হাজার বাইশ এই ধূপগুড়ি থানার অন্তর্গত শালবাড়ি আহ, গোবিন্দ মণ্ডলের বাড়িতে ঘটনাটা ঘটেছিল এবং এই ঘটনাটা আহ, আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে ঘটে। এই যে আসামিদের আহ, আজকে আহ, সাজা হলো, এই আসামিরা ওই ঘটনার দিন আহ, লাঠি, বাঁশের লাঠি, কোদাল, আহ, দা এসব নিয়ে ওই বাড়িতে বলপূর্বক ঢোকে এবং ওই বাড়িতে গোবিন্দ মণ্ডলের যে স্ত্রী সন্ধ্যারানী মণ্ডল এবং তার ছেলেদেরকে, চারজন ছেলেকে গ্রিভিয়াসলি অ্যাসাল্ট করে এবং গোবিন্দ মণ্ডল যখন ওই ঘটনাস্থলে আসেন তখন গোবিন্দ মণ্ডলকে আহ, এখানে দুজন আসামি বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার, এই দুজন আসামি বাঁশের লাঠি দিয়ে এবং বাটাম দিয়ে এবং কোদাল দিয়ে তাকে মাথায় আ- আঘাত করে, যার ফলে যারা আহত হয় গোবিন্দ মণ্ডল সহ তাদেরকে আহ, ধূপগুড়ি ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ধূপগুড়ি হাসপাতাল থেকে গোবিন্দ মণ্ডলকে জলপাইগুড়িতে পাঠানো হয় এবং অন the way তিনি মারা যান। On the way to Siliguri Anandalok হসপিটালে ওরা যখন নিয়ে যাচ্ছিল তখন মারা যান। এই কেসটাতে এফআইআর হয়েছিল ন- নজনের বিরুদ্ধে, বুদ্ধেশ্বর, সুরঞ্জন মণ্ডল, শম্ভু মণ্ডল, মায়ারানী মণ্ডল, সুস্মিতা মণ্ডল, বিশ্বম্বর মণ্ডল, আহ, নিখিল সরকার, আহ, অজয় সরকার এবং বাসন্তী সরকার। নজনের বিরুদ্ধে এফআইআর হয়। চার্জশিটে আরও তিনজনের নাম আসে এবং এটাতে যখন বিচার হয়, বিচারের সময় ডিউরিং the trial এটাতে কুড়ি জনের এগেনস্টে চার্জশিট হয় এবং সেই কুড়ি জনের এগেনস্টে যখন কুড়ি জনের সরি কুড়ি জনের কুড়ি জনকে অ্যাজ এ উইটনেস পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল ডিউরিং ট্রায়াল, বারো জন উইটনেসকে প্রসিকিউশন এক্সামিনেশন করেছে।
ডিউরিং ট্রায়াল ওদের এগেইনস্টে সমস্ত যে অভিযোগগুলো আছে সেগুলো নিঃসন্দেহাতীতভাবে প্রসিকিউশন প্রমাণ করেছে এবং আজকে পাঁচজনের পাঁচজনের সাজা হয়েছে, যার মধ্যে বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার এই দুজনকে তিনশো দুই এবং ফোর ফর্টি এইটে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এবং তার পাশাপাশি মানে নিখিল সরকার এবং বাসন্তী সরকারকেও যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। অন্য আসামি শম্ভু মণ্ডল তাকে দশ বছরের সাজা দিয়েছে, ফোর ফর্টি এইট তিনশো সাত মানে মতে তাকে দোষী সাব্যস্ত আজকে আদালত করেছে। এবং এই মোকদ্দমাটাতে এই মোকদ্দমাটাতে সরকার পক্ষের তরফ থেকে আমরা রিটেন আর্গুমেন্ট দিয়েছি এবং ডিফেন্স যারা আছে তারাও রিটেন আর্গুমেন্ট দিয়েছি। কোজেন্ট অ্যান্ড রিলায়েবল এভিডেন্সেস এটার মধ্যে এসেছে এবং ডাইরেক্ট এভিডেন্সও এসেছে, সরাসরি এরা সকলেই I witness ছিল, সেই জন্য আজকে আদালত এদেরকে সাক্ষ্য মানে এদেরকে সাজা দিয়েছে পাঁচজনকে, বাদ বাকিদেরকে বেনিফিট অফ ডাউটে খালাস দিয়েছে।
কোন কোর্ট এবং বিচারকের নাম?
এটা A D J Additional District and Session Judge Third Court Biplab Roy উনি দিয়েছেন।
If you don't mind your name and designation, please.
আমার নাম হচ্ছে, I am the Special Public Prosecutor N D P S Jalpaiguri এবং এই সমস্ত বিশেষ কেসে আমাকে অ্যাপয়েন্ট করা হয়।
Thank you. Thank you.
কি নাম?
গোবিন্দ সন্ধ্যারানী মণ্ডল, সে তার মেয়েকে এবং সন্ধ্যারানী মণ্ডলের মা।